আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যমুনা টিভির আয়োজন করা ডাকসুর ভিপি প্রার্থীদের যে বিতর্ক, সেটা অলরেডি আপনারা হয়তো দেখেছেন, সেটা দেখলাম। পুরোটা বিতর্ক দেখার পর আমার কাছে মনে হয়েছে যে this Ducsu election is going to be extraordinary. মানে আমার কাছে মনে হয়েছে শতাব্দীর সেরা ডাকসু ইলেকশন আমরা দেখতে যাচ্ছি, because এখানে প্রত্যেকটা প্রার্থী আসলে যথেষ্ট, মানে আমার কাছে মনে হয়েছে কোয়াইট গুড, মানে ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রত্যেকজনই আসলে এক একজনের এক এক দিকে এবং সবার প্রোফাইল খুবই ফ্রেশ মনে হয়েছে। তবে পুরো বিতর্ক দেখার পর আমার কাছে মনে হয়েছে আবিদ ছেলেটা আসলে এক্সট্রা অর্ডিনারি ছিল, ওর পারফরমেন্স এক্সট্রা অর্ডিনারি ছিল, ওর যুক্তি, তর্ক, উপস্থাপন, ভোকাল সব কিছু আমার কাছে মনে হয়েছে it was better than others, ঠিক আছে। তবে এখানে যারা ছিল সবাই কিন্তু আমি বললাম, আবারও বলছি যে কোয়াইট গুড, সবার ফিল্ড খুব ভালো, খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে। সাদিক কায়েমকে যখন আবিদ যখন সম্পূরক কিছু কোশ্চেন ছুড়ে দিয়েছিল, সাদিক কায়েম কিন্তু সেগুলো ডিফেন্ডে, মানে সেগুলোর আনসার যখন দিচ্ছিল বা মানে ভালো কোনো স্ট্রং কোনো লজিক কিন্তু সাদিক কায়েম দিতে পারে নাই। এবং সাদিক কায়েম যে ধরনের কথাগুলো বলছিল যে একই কবিতা বারবার আবৃত্তি করা, তারপর হচ্ছে আপনার একই ক্যাসেট বারবার বাজানো, আমার কাছে মনে হয় যে এই ধরনের কথাগুলো, এই ধরনের রেটরিক হচ্ছে আপনার বিতর্কে না বলাই ভালো। বিতর্কে যখন আপনাকে কেউ একটা যুক্তি দিয়ে আপনাকে অ্যাটাক করবে, তখন আপনি আপনার নিজের যুক্তি দিয়ে যুক্তিসঙ্গত লজিক্যাল একটা এক্সপ্লানেশন দিয়ে আপনি সেটাকে খণ্ডন করবেন। এটাই হচ্ছে আপনার মানে ডিবেটের সৌন্দর্য, এটাই বিতর্কের সৌন্দর্য এটাই। তো আমার কাছে মনে হয়েছে সাদিক কায়েম যদি আরও স্ট্রং লজিক দিয়ে সেগুলোকে মানে ডিফেন্ড করতে পারতো, তাহলে সাদিক কায়েম আরেকটু এগিয়ে থাকতো। তো এইসব দিক থেকে আমার কাছে মনে হয়েছে ইট ওয়াজ কোয়াইট গুড, মানে আবিদ কিছুটা বেটার করেছে এখানে, কিছুটা না অনেকটাই বেটার করেছে। আর শামীম ছেলেটাকে আমি এখানে দেখি নাই, শামীমের অন্য ভিডিওগুলো দেখেছি যেখানে শামীমের বাচনভঙ্গি, কথা বলার ধরন এবং কিছু লজিক, ওর খুব স্ট্রং কিছু লজিক ছিল যে as a student I can participate in Ducsu election, মানে স্টুডেন্ট হিসেবে তো আমাকে একজন স্টুডেন্ট আমি, এটাই তো আমার সবচেয়ে বড় পরিচয়, আমার কেন প্যানেল লাগবে। তো ওর কিছু কথা খুবই ভালো লেগেছে এবং আমার কাছে মনে হয় যে জেনারেল স্টুডেন্টদের কিছু ভোট ও কাস্ট করবে। তো সব কিছু মিলিয়ে আলটিমেটলি মানে একটা হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে আমার কাছে মনে হয়, এবং আমার মনে হয় যে one of the best Ducsu election আমরা দেখতে যাচ্ছি। সো আপনাদের কি মনে হয়, আপনারা কি ভাবছেন সেটা একটু আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।